বিদ্যালয়ের ৭৫তম বর্ষ উপলক্ষে এক প্রস্তুতি সভার আয়োজন করা হলো হুগলির পান্ডুয়ায়। পান্ডুয়া শশিভূষণসাহা উচ্চবিদ্যালয় জেলা সহ রাজ্যের বিভিন্ন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় খ্যাতি অর্জন করে এসেছে এই স্কুলের ছাত্রছাত্রীরা। ১৯৫১ সালে তারকচন্দ্র সাহার হাত ধরে এই স্কুল প্রতিষ্ঠা হয়েছিল, যা গুটি গুটি পায়ে ২০২৫ সালে দীর্ঘ ৭৫টা বছর অতিক্রান্ত করতে চলেছে। যারই কারণে পান্ডুয়া শশিভূষণসাহা বিদ্যালয়ের এই প্ল্যাটিনাম বর্ষ উদযাপন উপলক্ষে এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী ও শিক্ষক মহাশয়দের নিয়ে এক প্রস্তুতি সভার আয়োজন করা হলো। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন পান্ডুয়ার বিধায়িকা ডক্টর রত্না দে নাগ, প্রাক্তন বিধায়ক তথা এই বিদ্যালয়ের ছাত্র শিক্ষক আমজাদ হোসেন সহ বিশিষ্ট ব্যক্তিরা। এছাড়াও আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হতে দেখা গেল এই বিদ্যালয়েরই প্রবীণ ও নবীন ছাত্রছাত্রীদের পাশাপাশি এই বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষকদেরও দেখা গেল আজকের এই অনুষ্ঠানে প্রথম সারিতে বসে থাকতে। পান্ডুয়া শশিভূষণসাহা উচ্চবিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি সঞ্জিত ঘোষ বলেন, বিদ্যালয়ের ৭৫তম বর্ষ উদযাপন উপলক্ষে এই প্রস্তুতি সভায় বিদ্যালয়ের বিভিন্ন প্রাক্তন ছাত্রছাত্রীদের নিজ নিজ মতামত ও উপদেশ নিতে পেরে আমরা খুবই খুশি ও আনন্দিত। অন্যদিকে এই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মলয় ঘোষ বলেন, আগামী ২০২৫ সালে আমাদের স্কুল ৭৫তম বর্ষ পদার্পণ করছে, আর সেই উপলক্ষে ২০২৫ সালটা আমরা বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস পালন করব। পাশাপাশি আগামী ডিসেম্বর মাসের ২৩শে ডিসেম্বর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তি উন্মোচনের মধ্য দিয়ে বিদ্যালয়ের এই প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষ সমাপ্ত করব।
আমাদের যে ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান এই ২০২৪-এর ডিসেম্বরে ৭৪ বছর পূর্ণ করছে এবং ২০২৫ সালে ৭৫ বছরে পদার্পণ করছে। এই ৭৫ বছর পূর্তি এটা আমরা পালন করতে চাই অত্যন্ত সমারোহের সঙ্গে। যেহেতু আমাদের একটা প্রতিষ্ঠান যার শুধু এই পান্ডুয়া না সুনাম পান্ডুয়ার মধ্যে সীমাবদ্ধ নেই, রয়েছে পান্ডুয়ার বাইরে, আমাদের দেশের বিভিন্ন রাজ্যে, দেশের বাইরে বহু ছাত্রছাত্রী আমাদের মধ্যে রয়েছে। আমরা এই অনুষ্ঠানটা সেই জন্য খুব ভালোভাবে করতে চাই এবং সেই অনুষ্ঠানটা যাতে ভালোভাবে করা যায় সেই জন্য প্রাক্তনীদের সঙ্গে নিতে চাই এবং সেই প্রাক্তনীদের নিয়ে আজকে একটা প্রস্তুতি সভা করা হয়েছে। সেই জন্য আজকে সবাইকার এরকম সভা। ২০২৫ সাল জুড়েই পুরো সারা বছর ধরেই এই অনুষ্ঠান চলবে। প্রাথমিক পর্ব শুরু হবে ২০২৫-এর জানুয়ারি মাসে, তারপর সারা বছর ধরে বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং ২০২৫ সালের ডিসেম্বর মাসে আমরা অন্তিম পর্বে পৌঁছাবো। ওই দিন তিনটে অনুষ্ঠান হবে। সব শেষে রবীন্দ্রনাথের একটা আবক্ষ মূর্তি উন্মোচনের মাধ্যমে আমাদের অনুষ্ঠানটা শেষ হয়ে যাবে।
১৯৫১ সালে আমাদের এই শশিভূষণসাহা উচ্চবিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে।
2025 সালে 75 বছর পূর্তি প্লাটিনাম জুবিলি আমরা করব। সেই জন্য আমরা প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে একটা প্রস্তুতি সভার আয়োজন করেছিলাম। আমরা আগামী 2025 সালে 21শে জানুয়ারি এই প্রোগ্রামের শুভ সূচনা করব এবং সারা বছর ধরে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে ডিসেম্বর 2025, 23শে ডিসেম্বর রবীন্দ্রনাথের এক মর্মর মূর্তির আবরণ উন্মোচনের মধ্যে দিয়ে আমরা এই অনুষ্ঠান শেষ করব। এটা আমাদের সারা বছরের প্রোগ্রাম থাকবে। সেই জন্যে আমরা প্রাক্তন ছাত্রছাত্রীদের তাদের মতামত, তাদের থেকে উপদেশ নেওয়ার জন্য আমরা আজকের এই সভার আয়োজন।
সুমন চক্রবর্তীর রিপোর্ট, হুগলি টাইমস।
জীবিকা অর্জনের দৌলতে বাইরে।